টি-টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জিতে ক্যারিবিয়ানে বসে বাড়ি ফেরার দিন গুনছেন ভারতীয় ক্রিকেটাররা। ভয়ঙ্কর ঘূর্ণিঝড় বেরিল তাদেরকে আটকে রেখেছে বার্বাডোজের হোটেলে। অথচ আনন্দ আবেগে ভাসছে গোটা ভারত। প্রিয় ক্রিকেটাররা কখন দেশে ফিরবেন সেই ঘোষণাও দিতে পারছে না ক্রিকেট বোর্ড। ঝড়ের কবলে পড়ে ফ্লাইট জটিলতায় বার্বাডোজ ও ত্রিনিদাদে আটকা পড়েছে বিশ্বকাপ কাভার করতে যাওয়া ছয় বাংলাদেশি সাংবাদিকও।
আটলান্টিক মহাসাগরে তৈরি হয়েছে হারিকেন বেরিল, যা ক্রমশ এগোচ্ছে বার্বাডোস, ত্রিনিদাদ ও টোবাগোর দিকে। শুরু হয়েছে ঝড় বৃষ্টি, বন্ধ করে দেওয়া হয়েছে বিমানবন্দর। প্রাকৃতিক দুর্যোগের জেরেই বার্বাডোসের টিম হোটেলে আটকা পড়েছে ভারতীয় দল। অত্যন্ত বিপজ্জনক ঝড়ে পরিণত হয়েছে বেরিল। ক্যারিবীয় অঞ্চলের দিকে ধেয়ে যাওয়া হ্যারিকেন বেরিল ইতোমধ্যে ক্যাটাগরি চার ঝড়ে পরিণত হয়েছে। এর ফলে ক্যারিবীয় অঞ্চলে বাতাস বয়ে যেতে পারে ঘন্টায় একশো উনআশি থেকে দুইশো নয় কিলোমিটার গতিবেগে, যা প্রচণ্ড তাণ্ডব চালাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই হারিকেনের প্রভাবে বন্ধ হয়ে আছে ব্রিজটাউন বিমানবন্দর। মূলত এই বিমানবন্দর থেকেই ভারতের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল রোহিত কোহলিদের। বার্বাডোস থেকে প্রথমে নিউ ইয়র্কে যাওয়ার কথা ছিল তাদের, সেখান থেকে দুবাই হয়ে মুম্বাইয়ের উদ্দেশ্যে পাড়ি দিত বিমান। কিন্তু এখন পরিস্থিতির কারণে বদল করতে হচ্ছে সূচিতে। এখন চার্টার্ড বিমানে সোজা দিল্লি ফিরে আসার পরিকল্পনা করা হচ্ছে। তবে কবে কখন তারা ফিরবেন এখনও তা জানা যায়নি। বিমান আকাশে উড়ার মতো পরিস্থিতি নেই ক্যারিবিয়ানে। ভারতীয় দলে ক্রিকেটার, কোচিং স্টাফ, পরিবারের সদস্য এবং কর্তারা সবাই আটকে আছেন উইন্ডিজে। শুধু তাই নয়, বিশ্বকাপ কাভার করতে যাওয়া ছয় বাংলাদেশি সাংবাদিক ত্রিনিদাদ ও বার্বাডোসে আটকা পড়ে আছেন এই হারিকেনের কারণে। এর মধ্যে ত্রিনিদাদে আটকা পড়ে আছেন যমুনা টিভির বিশেষ প্রতিনিধি তাহমিদ অমিত। Mehedi Riyan, Jamuna sports.